জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলের কাছে আসলেন, বলছেন, আল্লাহ রসুল বলতেছে, সালানি জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল ঈমান, ঈমান কি? বলছে ফাকুলতু আল ঈমানু আন তুমিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি। আল্লাহ রাসূল বললেন আল্লাহর প্রতি, রসুলের প্রতি, কিতাবের প্রতি, ফেরেশতাদের প্রতি, পরকালের প্রতি, সবগুলোর প্রতি, তাকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস করা হলো কি? ঈমান। তো কাজে আমার ভাগ্যে যা আছে সেটা আমি পাবই, কেন তাহলে আমি অন্যায়ের পথ বেছে নেব? সঠিক পথে আমাদেরকে চলতে হবে। আল্লাহ তাআলা এই জন্য বলছেন, আল্লাহ রসুল, যে আল্লাহ তাআলা কোন মানুষের চেহারা সুরতের দিকে তাকান না, আল্লাহ তাআলা কোন মানুষের ধন সম্পদের দিকে তাকান না। আল্লাহ তাকায় ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ তাকায় তার অন্তরের দিকে, আল্লাহ তাকায় তার আমলের দিকে। এই জন্য আমরা যদি নেক আমল করি তাহলে ভাই আপনার আমার জন্য সাহায্যকারী কে? আল্লাহ। মৃত্যুর সময় শয়তান ধোঁকা দিবে আর আল্লাহ বলবে আমার বান্দা আমার জন্য ইবাদত করেছে, আমাকে খুশির জন্য করেছে। ওই যে আমার অন্তরে কি ছিল, খুশি করাটা আল্লাহকে ছিল না দুনিয়ার কোনো মানুষকে? যদি আমার খুশি করা আল্লাহর জন্য হয়, আমার ইবাদত যদি আমার আল্লাহর জন্য হয়, আমার দান সদকা যদি আমার আল্লাহর জন্য হয়, তাহলে আমার একজন মুআমালাত, আমার ভাইয়ের সাথে, একজন ভাইয়ের সাথে হাসি মুখে কথাটা যদি আমার আল্লাহর জন্য হয়ে থাকে, আল্লাহ বলে বান্দা বিপদে পড়বে, তুমি উদ্ধার করবো আমি। সুবহানাল্লাহ। বিপদ থেকে উদ্ধার করবে কে? আল্লাহ। তো আল্লাহ তাআলা কিসের দ্বারা উপকার করবে? আমাকে আল্লাহর বিধানের উপর পুরাপুরি টিকে থাকতে হবে। কতক্ষণ পর্যন্ত টিকে থাকবো? ইবাদত কতক্ষণ পর্যন্ত করব? হ্যাঁ, মরার আগ পর্যন্ত। সুবহানাল্লাহ বিহামদিহি। আমি মরার আগ পর্যন্ত আল্লাহর হুকুমের উপর টিকে থাকতে হবে। শয়তান ধোঁকা দিবে, আল্লাহ তাকে হটাই দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমল বেশি বেশি করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা যেন বদ আমলগুলোর থেকে আমাদেরকে হেফাজত করেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ, বিশেষ করে যেহেতু নামাজের ব্যাপারে, নামাজ মানুষকে প্রত্যেকটা খারাপ কাজ থেকে বিরত রাখে। যদি রাখতেছে না, আমাকে বুঝতে হবে যে আমার নামাজের কোনো এক জায়গায় সমস্যা আছে, আমার তখন ভালো করে ওযু করতে হবে। তা হচ্ছে না, আমার পোশাকের প্রতি খেয়াল রাখতে হবে যে আমার পোশাকটা কোন টাকার।
আমার হচ্ছে না, দোয়া কবুল হচ্ছে না, কেন হচ্ছে না? আমি খাদ্য কি খাচ্ছি? আপনি বাড়ি বাজার থেকে কিনে দিয়েছেন মূলা বেগুন, অথচ বাড়ির যাই দেখছেন বড় মাছের কাল্লা। আপনাকে জিজ্ঞাসা করতে এই কাল্লা আসলো কোথা থেকে? তাহকিক করতে হবে। যেটা আপনি কিনেননি অথচ সেই জিনিস আপনার বাড়িতে আসলো। এগুলো আমরা ভুলে গেছি, ছেড়ে দিয়েছি। এই জন্য আজকে আপনার আমার পদে পদে বিপদ। আজকে দুনিয়ার যত বিপদ আপদ এগুলো কেউ দেয়নি, আপনি এগুলো আপনার আমার দুই হাতের কামাই। আল্লাহ তাআলা এটাও কোরআনের মধ্যে বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জমিনের উপরে, জমিনের নিচে, পানিতে, সাগরে, সমুদ্রে, নদীতে, যে কোনো জায়গায় যত প্রকার বালা মুসিবত মানুষ তোমার দুই হাতের কামাই। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, নেক আমল বেশি বেশি করার তৌফিক দান করুন।